গাজায় ইসরায়েলি হামলায় শিশুসহ নিহত দুই, যুদ্ধবিরতি ভেঙে আক্রমণ ও ধ্বংসযজ্ঞ চালাচ্ছে দখলদার বাহিনী, দাবি হামাসের। আরও জানিয়ে দিব, বড় যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইরান। ইসলামাবাদে আত্মঘাতী হামলায় ভারতকে দায়ী করল পাকিস্তান। সর্বশেষ থাকছে, ইউক্রেনের জ্বালানি কেন্দ্র লক্ষ্য করে রাশিয়ার ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা, অন্ধকারে লাখ লাখ বাসিন্দা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ইসরায়েলি বাহিনীর নতুন করে চালানো বিমান হামলায় গাজা শহরের শিশুসহ দুই ফিলিস্তিনি নিহত হয়েছেন। স্থানীয় স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে ফিলিস্তিনি সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, বৃহস্পতিবার ভোর রাতে গাজার দক্ষিণাঞ্চলীয় খান ইউনিসে এক আবাসিক ভবনে এই হামলার ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, ইসরায়েলি যুদ্ধবিমান থেকে পরপর তিনটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। এতে একটি বাড়ি সম্পূর্ণ ধ্বংস হয়ে যায় এবং পাশের আরও কয়েকটি ঘর ক্ষতিগ্রস্ত হয়। ধ্বংসস্তূপ থেকে উদ্ধারকর্মীরা এক নারী ও এক শিশুর মরদেহ উদ্ধার করেছেন। আহত হয়েছেন অন্তত আটজন, যাদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। গাজার স্বাস্থ্য কর্মকর্তারা বলেন, গত কয়েক সপ্তাহ ধরে যুদ্ধবিরতির ঘোষণা থাকলেও ইসরায়েলি বাহিনী ধারাবাহিকভাবে সীমান্ত এলাকায় হামলা চালিয়ে যাচ্ছে। হাসপাতালগুলোতে ওষুধ ও জ্বালানির ঘাটতি থাকায় আহতদের চিকিৎসায় মারাত্মক সংকট দেখা দিয়েছে। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস এক বিবৃতিতে বলে, যুদ্ধবিরতির শর্ত ভঙ্গ করে ইসরায়েল দখলদার বাহিনী নির্মমভাবে বেসামরিক জনপদে হামলা চালাচ্ছে। হামাসের মুখপাত্র হাজেম কাসেম বলেন, ইসরায়েল যুদ্ধবিরতির ছদ্মবেশে গাজায় ধ্বংসযজ্ঞ চালাচ্ছে। এই আগ্রাসন বন্ধ না হলে প্রতিরোধ আন্দোলন নীরব থাকবে না। অন্যদিকে ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফ দাবি করেছে, তারা হামাসের অস্ত্র গুদাম ও কমান্ড পোস্ট লক্ষ্য করে হামলা চালিয়েছে। আইডিএফ এক বিবৃতিতে জানিয়েছে, সন্ত্রাসী অবকাঠামো ধ্বংস এবং ভবিষ্যৎ হামলা প্রতিরোধের অংশ হিসেবেই এই অভিযান পরিচালিত হয়েছে। তবে স্থানীয় বাসিন্দারা ইসরায়েলের এই দাবি প্রত্যাখ্যান করেন। তাদের অভিযোগ, লক্ষ্যবস্তু হিসেবে মূলত বেসামরিক বাড়িঘর ও জনবসতিপূর্ণ এলাকা বেছে নিচ্ছে ইসরায়েল। আমাদের কোনো অস্ত্র নেই, কোনো যোদ্ধা নেই, তবুও আমাদের ঘর বাড়ি মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হচ্ছে, বলেন হামলার পর বেঁচে যাওয়া এক ফিলিস্তিনি নারী। জাতিসংঘের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ সমন্বয়ক টর ওয়েনেসল্যান্ড গাজায় নতুন করে সহিংসতা বৃদ্ধিতে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বলেন, যুদ্ধবিরতির পরও যদি বেসামরিকদের জীবন হুমকির মুখে পড়ে, তবে শান্তি প্রক্রিয়া আরও জটিল হয়ে উঠবে। বিশ্লেষকদের মতে, চলমান উত্তেজনা যুদ্ধবিরতির ভবিষ্যৎকে প্রশ্নের মুখে ফেলেছে। ইসরায়েল ও হামাসের মধ্যে সাম্প্রতিক মধ্যস্থতা প্রচেষ্টা নড়বড়ে অবস্থায় রয়েছে এবং উভয় পক্ষের পারস্পরিক অবিশ্বাস নতুন সংঘর্ষের আশঙ্কা বাড়াচ্ছে। এদিকে গাজায় মানবিক পরিস্থিতি দিন দিন ভয়াবহ হয়ে উঠছে। জাতিসংঘের হিসাব অনুযায়ী যুদ্ধের শুরু থেকে এ পর্যন্ত গাজায় ৩৫,০০০-এরও বেশি মানুষ নিহত হয়েছে, যাদের এক তৃতীয়াংশ শিশু ও নারী। শহর জুড়ে এখনও ধ্বংসস্তূপে আটকে আছে বহু পরিবার, আর হাজারো মানুষ আশ্রয় নিয়েছে জাতিসংঘ পরিচালিত স্কুল ও আশ্রয়কেন্দ্রে। যুদ্ধবিরতির নামে চলমান এই সহিংসতায় গাজার সাধারণ মানুষের মাঝে এখন একটাই প্রশ্ন, শান্তি কবে আসবে?
এরপর জানবেন, মধ্যপ্রাচ্যে উত্তেজনা নতুন করে উস্কে দিয়েছে ইরানের সামরিক তৎপরতা। সাম্প্রতিক স্যাটেলাইট চিত্র ও গোয়েন্দা তথ্য বিশ্লেষণে দেখা গেছে, ইরান সীমান্তবর্তী বেশ কয়েকটি ঘাঁটিতে অস্ত্র, ক্ষেপণাস্ত্র ও ড্রোনের ব্যাপক সমাবেশ ঘটাচ্ছে। পশ্চিমা দেশগুলোর দাবি, দেশটি বৃহত্তর সামরিক সংঘাতের প্রস্তুতি নিচ্ছে। তেহরান সরকার এখনও এই অভিযোগের সরাসরি জবাব দেয়নি। তবে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি এক বিবৃতিতে বলেছে, দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষার জন্য প্রয়োজনীয় সব প্রস্তুতি নেওয়া হচ্ছে। বিবৃতিতে আরও বলা হয়, যদি কোনো দেশ ইরানের সীমান্তে হস্তক্ষেপ করার চেষ্টা করে, তার পরিণতি ভয়াবহ হবে। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, পারস্য উপসাগরে মার্কিন নৌবাহিনীর উপস্থিতি বাড়ানো হয়েছে। হোয়াইট হাউস এক বিবৃতিতে জানিয়েছে, ইরান যদি আঞ্চলিক স্থিতিশীলতা বিঘ্নিত করে, তাহলে যুক্তরাষ্ট্র প্রয়োজনীয় ব্যবস্থা নিতে প্রস্তুত। বিশ্লেষকরা বলছেন, ইরানের সাম্প্রতিক সামরিক সক্রিয়তা কেবল আত্মরক্ষার অংশ নয়, বরং আঞ্চলিক প্রভাব বিস্তারের কৌশলের অংশ হতে পারে। বিশেষ করে ইসরায়েল ও গাজার চলমান সংঘাতের পটভূমিতে ইরান সরাসরি কিংবা পরোক্ষভাবে নিজেদের অবস্থান শক্ত করতে চাইছে। গত কয়েক সপ্তাহে ইরান সিরিয়া ও ইরাকের মিত্র মিলিশিয়াদের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ বজায় রেখেছে বলে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে। একই সঙ্গে ইয়েমেনের হুথি বিদ্রোহীদের মাধ্যমে লোহিত সাগর উপকূলে ইরানের প্রভাব বাড়ানোর চেষ্টা লক্ষ্য করা গেছে। তেহরানের সরকারি সংবাদ সংস্থা আইআরএনএ জানায়, দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় নতুন প্রজন্মের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন প্রযুক্তি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে। সম্প্রতি এক টেলিভিশন ভাষণে ইরানের প্রতিরক্ষামন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ রেজা আস্তিয়ানি বলেন, আমরা যুদ্ধ চাই না, কিন্তু কেউ যদি আমাদের সীমা লঙ্ঘন করে, তাকে এমন জবাব দেয়া হবে যা ইতিহাসে মনে থাকবে। অন্যদিকে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ দাবি করেছে, ইরান গোপনে পারমাণবিক কর্মসূচি পুনরায় সক্রিয় করেছে। তবে ইরান বারবার জানিয়েছে, তাদের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ উদ্দেশ্যে, বিদ্যুৎ উৎপাদন ও চিকিৎসা গবেষণার জন্য। বিশ্ব বিশ্লেষকরা মনে করছেন, বর্তমান প্রেক্ষাপটে ইরানের সামরিক প্রস্তুতি সরাসরি যুদ্ধের ইঙ্গিত দিচ্ছে না, তবে আঞ্চলিক শক্তির ভারসাম্যে এটি বড় ধরনের প্রভাব ফেলতে পারে। মধ্যপ্রাচ্যের ত্রিভুজীয় প্রতিদ্বন্দ্বিতা ইরান, ইসরায়েল ও সৌদি আরব আবারও জটিল রূপ নিচ্ছে। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস এ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বলেছেন, মধ্যপ্রাচ্যে আরেকটি বড় যুদ্ধ শুরু হলে তা গোটা বিশ্ব অর্থনীতি ও মানবিক পরিস্থিতিকে ভয়াবহভাবে বিপর্যস্ত করবে। সকল পক্ষকে সংযম দেখাতে হবে। ইরানের জনগণও এখন উদ্বেগের মধ্যে দিন কাটাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বহু নাগরিক যুদ্ধের আশঙ্কা নিয়ে মত প্রকাশ করছেন। এক তরুণ তেহরানবাসী লিখেছেন, আমরা যুদ্ধ চাই না, আমরা শুধু নিরাপত্তা ও শান্তি চাই। তবে পরিস্থিতি যেদিকে এগোচ্ছে, তাতে বিশ্লেষকদের মতে বড় যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইরান, এই কথাটি এখন আর কেবল গুজব নয়, বরং বাস্তবতার এক কঠিন ইঙ্গিত।
এরপর জানবেন, পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে মঙ্গলবার একটি আত্মঘাতী হামলায় অন্তত ১২ জন নিহত এবং ৩০-এরও বেশি আহত হয়েছেন। বিস্ফোরণটি শহরের একটি ব্যস্ত আদালত কমপ্লেক্সের কাছে ঘটে। হামলার সঙ্গে জড়িত ব্যক্তি বিস্ফোরক বেঁধে আদালতের প্রবেশপথে প্রবেশ করার চেষ্টা করলে ঘটনাস্থলে তা ঘটিয়ে নিজের প্রাণ শেষ করে। স্থানীয় প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বিস্ফোরণের সময় এলাকা ধোঁয়া ও ধ্বংসস্তূপে ঢেকে যায়। আশপাশের গাড়ি ও দোকানপাটও ক্ষতিগ্রস্ত হয়। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে হাসপাতালের কর্তৃপক্ষ জানিয়েছে। ঘটনার পর পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এক জাতীয় টেলিভিশন ভাষণে বলেন, এই হামলার সঙ্গে ভারতের দৃষ্টি ও সহায়তা যুক্ত থাকতে পারে। তিনি অভিযোগ করেছেন, ভারত প্ররোচিত সন্ত্রাসী গোষ্ঠীর মাধ্যমে পাকিস্তানকে লক্ষ্য করছে। স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি হামলার নিন্দা জানিয়ে বলেছেন, দেশটির নিরাপত্তা বাহিনী ঘটনার তদন্ত করছে এবং দোষীদের শাস্তি নিশ্চিত করা হবে। পাকিস্তানের সরকার তৎপর হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে স্থানীয় পুলিশ ও সন্ত্রাসবিরোধী ইউনিটকে মোতায়েন করেছে। আহতদের দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং বিস্ফোরক পদার্থের পরীক্ষা চালানো হচ্ছে। পুলিশ জানিয়েছে, ঘটনার সঙ্গে জড়িত সকলদের শনাক্তের চেষ্টা চলছে। নতুন দিল্লি সরকার পাকিস্তানের এই অভিযোগ প্রত্যাখ্যান করেছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলে, এ ধরনের অভিযোগ ভিত্তিহীন এবং প্রমাণ ছাড়া করা হয়েছে। ভারত জানিয়েছে, তারা পাকিস্তানের সঙ্গে এই বিষয় নিয়ে যে কোনো বৈঠক বা তথ্য বিনিময়ের জন্য প্রস্তুত। আন্তর্জাতিক নিরাপত্তা সংস্থা ও আন্তর্জাতিক মহলও ঘটনার তদন্তের আহ্বান জানিয়েছে। জাতিসংঘের প্রতিনিধি হুমায়ুন শাহ জানান, তারা উভয় পক্ষকে সংযমের পরামর্শ দিয়েছে এবং দ্রুত পরিস্থিতি শান্ত করতে পাকিস্তান ও ভারতের সঙ্গে যোগাযোগ রাখছে। স্থানীয় বাসিন্দারা বিস্ফোরণের পর আতঙ্কে বাড়িছাড়া হয়ে আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়েছেন। পুলিশ প্রশাসন এলাকা ঘিরে রেখেছে এবং জনসাধারণকে নিরাপদ স্থানে থাকার পরামর্শ দিয়েছে। হামলার সঙ্গে যুক্ত সন্দেহভাজনদের খুঁজতে পুলিশ অভিযান শুরু করেছে। সরকারি বিবৃতিতে বলা হয়েছে, প্রয়োজন হলে পাকিস্তান আন্তর্জাতিক সহযোগিতা নিয়ে অভিযানে এগোবে। এই হামলার ঘটনায় দেশজুড়ে নিরাপত্তা জোরদার করা হয়েছে। সরকারি অফিস, আদালত ও গুরুত্বপূর্ণ স্থাপনার আশেপাশে অতিরিক্ত নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়েছে। রাষ্ট্রীয় সংবাদ সংস্থা জানায়, তদন্ত রিপোর্ট প্রকাশের পর দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এরপর জানবেন, রাশিয়ার ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় ইউক্রেনের গুরুত্বপূর্ণ জ্বালানি বিতরণ কেন্দ্র লক্ষ্য করা হয়েছে। হামলার ফলে কয়েকটি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র এবং তেল সংরক্ষণাগার ক্ষতিগ্রস্ত হয়। সরকারি সূত্রে জানানো হয়েছে, বিস্ফোরণের কারণে দেশটির বিভিন্ন অংশে বিদ্যুৎ সরবরাহ বাধাগ্রস্ত হয়েছে এবং লাখ লাখ মানুষ অন্ধকারে আটকা পড়েছে।
প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বৃহস্পতিবার গভীর রাতে আকাশে একাধিক জ্বালানি লাইন ও স্থাপনা লক্ষ্য করে ড্রোন আক্রমণ দেখা যায়। বিস্ফোরণের আওয়াজ শহরের বহু অংশে শোনা গেছে এবং ধোঁয়া উঁচু আকাশে ছড়িয়ে পড়েছে। স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন, হামলার পর অবিলম্বে জরুরি কর্মসূচি চালু করা হয়েছে। ইউক্রেনের এনার্জি মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, হামলায় অন্তত দুইটি প্রধান জ্বালানি সংরক্ষণাগার এবং কয়েকটি স্থানীয় বিদ্যুৎ কেন্দ্র ক্ষতিগ্রস্ত হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে মন্ত্রণালয়ের দল এবং জরুরি সেবাকর্মী রাতভর কাজ করেছেন। স্থানীয় বিদ্যুৎ সংস্থাগুলি জানান, সিস্টেম পুনরায় সচল করতে কিছু এলাকায় কয়েক ঘণ্টা বা পুরো রাত জুড়ে বিদ্যুৎ বন্ধ থাকতে পারে। ফলে বহু ঘরবাড়ি, হাসপাতাল ও শিল্প কারখানার কার্যক্রম সাময়িকভাবে বন্ধ হয়ে গেছে। উভয় দেশের মিলিটারি সূত্রে জানা গেছে, হামলায় রাশিয়ার অনিয়ন্ত্রিত ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ব্যবহৃত হয়েছে। ইউক্রেনীয় প্রতিরক্ষা বাহিনী বলেছে, তারা আংশিকভাবে হামলা প্রতিহত করতে সক্ষম হয়েছে, তবে ক্ষয়ক্ষতি এড়ানো যায়নি। কিয়েভের মেয়র জানিয়েছেন, অন্ধকারের মধ্যে নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করতে জরুরি আলো ও নিরাপত্তা বাহিনী মাঠে নেমেছে। নাগরিকদের বিশেষভাবে সতর্ক থাকতে বলা হয়েছে এবং কিছু এলাকা অস্থায়ীভাবে সুরক্ষিত জোনে রূপান্তরিত করা হয়েছে। রাশিয়ার পক্ষ এখনও এই হামলা সম্পর্কে কোনো মন্তব্য করেনি। তবে পূর্বের পরিস্থিতি বিবেচনা করলে এটি মিলিটারি লক্ষ্যভিত্তিক একটি পরিকল্পিত অভিযান বলে অনুমান করা হচ্ছে। আন্তর্জাতিক সংবাদ সংস্থাগুলোর রিপোর্ট অনুযায়ী, ইউক্রেনের কয়েকটি বড় শহরেও আংশিক বিদ্যুৎ বিভ্রাট হয়েছে।
হাসপাতাল এবং জরুরি সেবা প্রদানকারী কেন্দ্রগুলোতে জেনারেটর চালু রাখা হয়েছে। স্থানীয় প্রশাসন জানিয়েছে, দ্রুত পরিস্থিতি পুনরায় স্বাভাবিক করার চেষ্টা চলছে। স্মরণযোগ্য যে, চলতি বছরের শুরু থেকে রাশিয়া নিয়মিতভাবে ইউক্রেনের বিদ্যুৎ ও জ্বালানি কেন্দ্রগুলোকে লক্ষ্য করে হামলা চালাচ্ছে। এটি নতুন করে দেশের নাগরিক জীবনে প্রভাব ফেলেছে এবং মৌলিক পরিষেবাগুলোতে বিঘ্ন ঘটাচ্ছে। স্থানীয় বাসিন্দারা বলছেন, রাতভর অন্ধকার এবং বিস্ফোরণের আতঙ্কে অনেকেই নিরাপদ স্থানে আশ্রয় নিয়েছেন। প্রশাসন জানিয়েছে, হামলার ক্ষতিগ্রস্ত এলাকা দ্রুত নিরাপদ করা হবে এবং পুনর্বাসন কার্যক্রম শুরু হবে। এই হামলার কারণে দেশের বিদ্যুৎ ও জ্বালানি ব্যবস্থার ওপর চাপ বেড়েছে। সরকার এবং স্থানীয় সংস্থা দ্রুত তেল, বিদ্যুৎ ও অন্যান্য জরুরি পরিষেবা পুনঃস্থাপন করার চেষ্টা করছে। করা।